আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। তো ১৮তম নিবন্ধনে গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ, এই কাজগুলো অবশ্যই আগে বা গণবিজ্ঞপ্তি করতে হবে, নাহলে কিন্তু পরবর্তীতে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তো এখানে ১৮তমদের গুরুত্বপূর্ণ পরামর্শ, তো এই পরামর্শের মধ্যে এক নম্বর যে পরামর্শটা থাকবে এনআইডি। এখন অনেকে কিন্তু এনআইডি কার্ডের সাথে যে একাডেমিক সার্টিফিকেট আছে, এই একাডেমিক সার্টিফিকেটে কিন্তু কিছু ভুল থাকতে পারে বা অনেক কিন্তু ভুল হয়। এই যদি ভুল থাকে, এই ভুলটা কিন্তু দ্রুত সংশোধন করতে হবে। তো এই একাডেমিক যে সার্টিফিকেটে এবং এনআইডি সার্টিফিকেটের যে নামে যে বানানগুলো আছে, ইংলিশের যে নামে বানানগুলো আছে, বাংলা আমাদের তো সাধারণত সার্টিফিকেট ইংলিশ দেওয়াই থাকে, তো ইংলিশের নামে বানানগুলো ঠিক করতে হবে, বাবা এবং মা এবং নিজের, এবং জন্ম তারিখ যেখানে কোনো সমস্যা থাকে এটা দ্রুত কী করে নিতে হবে, সমাধান করে নিতে হবে। এটা যেখানে সমাধান করে না হয় তাহলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগ পাওয়ার পর কিন্তু যখন আমরা বিলের জন্য বা ইন্ডেক্স নাম্বারের জন্য কিন্তু ফাইল সেন্ড করব, তখন কিন্তু দেখা যাচ্ছে যে এনআইডির জন্য কিন্তু ফাইল রিজেক্ট হবে। এজন্য এখনই আমাদের কি করতে হবে, প্রথম কাজটা হচ্ছে এনআইডিটা আমাদের সংশোধন করা। এরপর হচ্ছে দ্বিতীয় কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে অলরেডি কিন্তু উপজেলা, প্রতিটা উপজেলা কিন্তু 0% একটা কিন্তু তালিকা কিন্তু অনলাইনে পাওয়া যায়, বা এর আগে কিন্তু প্রকাশ হচ্ছিল, আবার ওই তালিকাটা কি করছে মন্ত্রণালয় কিন্তু পাঠিয়েছে। তো এই তালিকা অনুযায়ী নিজের উপজেলায় নিজের থানায় যে কাজটা করতে হবে, নিজের থানায় যে প্রতিষ্ঠানগুলো শূন্য পোস্ট আছে এগুলো একটু খোঁজখবর নিতে হবে। তাহলে এই কাজটা হচ্ছে স্কুল বা মাদ্রাসা বা কলেজ, আর আছে কি ইবতেদায়ী স্কুল কলেজ মাদ্রাসার যে শূন্য পোস্টগুলো আছে নিজের উপজেলায়, এই শূন্য পোস্টগুলোর যে স্কুল বা মাদ্রাসা কলেজে আছে এগুলো একটু খোঁজ নিতে হবে যে আসলে এখানে স্টুডেন্ট সংখ্যা কেমন। যে স্কুলগুলো আছে এই স্কুলগুলো কিন্তু খোঁজ নিতে হবে নিজের উপজেলায় বা যতদূর পর্যন্ত পারা যায় খোঁজ নিয়ে আগে থেকে রাখতে হবে যে কোনটা আগে চয়েস দেবে, কোনটা আগে চয়েস দেওয়া যাবে, এজন্য আগে খোঁজ নিতে হবে। তোমার মাদ্রাসাও খোঁজ নিতে হবে এবং কলেজ। এখন অনেকে বলতে পারে যে মাদ্রাসায় চয়েস দিব না, আসলে কিন্তু মাদ্রাসাও চয়েস দিতে হবে। কেন দিতে হবে? এর কারণটা হচ্ছে যারা স্কুলে আবেদন করছে তারা কিন্তু মাদ্রাসা অ্যাপ্লাই করতে পারবে বা আবেদন করতে পারবে, চয়েস দিতে পারবে। এখন স্কুল দেখা যাচ্ছে যে নিজের উপজেলা এই নিজের উপজেলায় দেখা যাচ্ছে স্কুলে যে নিজের সাবজেক্ট, এই সাবজেক্টটা দেখা যাচ্ছে যে মাত্র 5টা প্রতিষ্ঠান আছে, মাত্র 5টা প্রতিষ্ঠান। তো এই 5টা প্রতিষ্ঠান বাদে কিন্তু মাদ্রাসারও কিছু আছে। এখন এই মাদ্রাসায় যদি 3টাও থাকে, এখন দেখা যাচ্ছে যে বাকি যে উপজেলাগুলো আছে বা নিজের ডিস্ট্রিক্টগুলো আছে, এখান থেকে দেখা যাচ্ছে যে এই 5টা বাদে বাকিগুলো যেখানে স্কুলে চয়েস দিতে যাই, দেখা যাচ্ছে কোনোটা 20 কিলো দূরে বা 25 কিলো দূরে হয়। সেক্ষেত্রে যেখানে কাছাকাছি কোনো মাদ্রাসা থাকে তাহলে মাদ্রাসায় চয়েস দেওয়া অনেক ভালো। কেন? স্কুল এবং মাদ্রাসা বেতনে কোনো পার্থক্য নাই, বেতন কিন্তু একই, বেতন থাকবে একই, যার শুধু মাদ্রাসার শিক্ষার্থীর সংখ্যা কম। মাদ্রাসাগুলো খোঁজ নিয়ে দেখতে হবে যে শিক্ষার্থী কেমন। তার কারণ নীতিমালায় কিন্তু মিনিমাম 20টা শিক্ষার্থী থাকলে কিন্তু আর সমস্যা হয় না। মানে এসএসসি পরীক্ষা বা দাখিল পরীক্ষায় 20টা স্টুডেন্ট হলেই কিন্তু ওই স্কুলের বিলের কোনো সমস্যা হয় না। সেক্ষেত্রে খোঁজ নিয়ে মাদ্রাসাও খোঁজ নিয়ে রাখতে হবে। যদি কাল নাম্বার কম থাকে আমাদের রিটার্ন নাম্বারটা, সেক্ষেত্রে একইভাবে কলেজটাও কি খোঁজ নিয়ে রাখতে হবে, আগতে কিন্তু খোঁজ নিয়ে রাখতে হবে যে কিভাবে চয়েস লিস্টটা সাজাবে। এরপর তো এই কাজগুলো কিন্তু এর আগে কিন্তু করতে হবে, অবশ্যই গুরুত্ব সহকারে কিন্তু এই কাজগুলো করতে হবে। তার কারণ গণবিজ্ঞপ্তি হলে কিন্তু আগতে এই লিস্টটা যেকাল তো সাজে রাখা যায়, তাহলে গণবিজ্ঞপ্তি হলেই দ্রুত কি আবেদন করা যাবে এবং দ্রুত চয়েস দেওয়া যাবে। তো এই কাজগুলো কিন্তু খুবই গুরুত্ব সহকারে যাচাই করতে হবে, বিশেষ করে এই কাজগুলো।